এটা হচ্ছে ঘ্যাটকল পাতা বা খারকোল পাতা, যেটাকে আমি এখন বাটবো।
ঘ্যাটকোল পাতা বা খারকোল পাতা যে যেটা বলে থাকো।
হাঁপাচ্ছি। তো আজকে আমি যে স্পেশাল রান্নাটা করেছি তোমাদের ভালো লাগলে অবশ্যই করে খেও।
এ বাড়ির লোকজন আমাকে এত মানসিকভাবে টর্চার করেছে, তারা জানেই না যে কি বলেছে।
এই যে মায়ের মন্দির, এই মায়ের মন্দিরে আমি রোজ মায়ের সাথে কথা বলে যাই, দেখা করে যাই।
এই যে ওষুধ নিয়ে বসেছি, এটা আমার খাবার।
এই দেখো বিকেল হয়ে গেছে, মা বলল তুই বানা ঘুগনিটা। Hello everyone, welcome back to our channel with a new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে দেখো আমি রান্নাঘর থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আর রান্নাঘরে আমার এত গরম যে কি বলবো। এই যে দেখো এত বড় বড় জানালা, এত বড় বড় থাকা সত্ত্বেও আমার প্রচণ্ড গরম লাগে এখানটা, কারণ রোদের তাপটা ঢোকে। তো আজকে এই সময় থেকে, এই মুহূর্ত থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর এই দেখো আমার পুচকু ফ্যানটাকে নিয়ে বসেছি এখানে, কারণ ফ্যানের হাওয়া ছাড়া এখানে বসা যায় না। তো তোমাদের দাদা আমাকে এটা এনে দিয়েছে, ছোট্ট একটা পুচকু একটা ফ্যান। তো আজকে আমার কি রান্নাবান্না হবে, কি রান্নাবান্নার আয়োজন আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি আগে, চলো। তো এই যে দেখো, চিনতে পারছো এটা কি? এটা হচ্ছে ঘ্যাটকল পাতা বা খারকোল পাতা, যেটাকে আমি এখন বাটবো। আর তোমাদের দাদা গেছে দোকানে, কারণ কালকে রাত্রিবেলা আসার সময় দোকান বন্ধ হয়ে গেছিলো বলে ডিম আনতে পারিনি। তো এখন ডিমটা নিয়ে এলে ডিমের ঝোল করব, আর এটা বাটা করব, আর দেখি কি করি। তো চলো ব্লগটা এনজয় করো, দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর এটা আমি কি করে বাটি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। যদি না খেয়ে থাকো একবার খেয়ে দেখো, গরম ভাতে দারুণ লাগে কিন্তু। তো চলো শুরু করি।
ভালো করে ঘ্যাটকোল পাতাটাকে বেছে নিয়েছি গো, এবার এটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসতে হবে। তো চলো যাই, ধুয়ে নিয়ে আসি, তারপরে দেখাবো।
তো ফ্রেন্ডস এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর আমার ভাতে উতলা চলে এসছে। আর এখন ডিম সেদ্ধটা বসাবো। তোমাদের দাদা ডিম নিয়ে চলে এসছে অলরেডি। তো চলো ডিম সেদ্ধটা বসিয়ে দিই। এখনকার ডিমের সাইজ দেখলে বন্ধুরা মাথা ঘুরে যায়, একটু একটু ডিম, তবুও আজকের ডিমগুলো তবুও বড় আছে। অন্যান্য দিন তো ডিম আনে তোমাদের দাদা, মনে হয় যেন ডিম মুরগির ডিম নয় পাখির ডিম। তো আমি কুকারেই সেদ্ধটা করবো আজকে, কারণ কুকারে সেদ্ধ করলে তাড়াতাড়ি হয়ে যাবে আমার, না হলে অনেকক্ষণ টাইম লেগে যাবে যদি আমি অন্য কিছুতে সেদ্ধ করি। তো চলো একটা একটা করে আস্তে আস্তে কুকারে দেওয়া যাক।
ও বাড়িতে নিয়ে যাব, মায়ের শরীরটা ভালো নেই, তো আমি মাকে বলে এসেছি কালকে যে আমি রান্না করে নিয়ে যাব, তুমি রান্না করবে না। তো সেই জন্য আজকে ডিমের ঝোল ভাত করব আর ওই ঘ্যাটকল পাতাটা বাটা করব, ওটাই নিয়ে যাব। তো চলো আস্তে করে কুকারের ঢাকাটা আটকাবো, আর যখন শোষো হয়ে আওয়াজ হবে তখন বন্ধ করে দেবো, মানে সিটিটা পুরো দেবো না, না হলে ডিম ফেটে যাবে।
চায়ে একটু আদা দিলে বেশ জমে যায় বলো চাটা। সকালবেলায় যে চাটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার ভাতটাও মানে প্রায় হয়ে এসছে, আর একটু হলেই ভাত উপর দিয়ে দেবো। তো তোমাদের দাদাও চলে আসবে। আর এদিকে আমি চাটা আজকে দুধ চা বানাচ্ছি, আর আদা দিয়ে চা খেতে খেতে এমন অভ্যাস হয়েছে না, মানে একটু আদা দিয়ে চা না করলে ভালো লাগে না। আর তোমাদের দাদা তো মাঝে মাঝে লিকার খায়, যখন আমি চা খাই না তখন লিকার চা করি, আর লিকার চাতেও একটু আদা দিই, বেশ ভালোই লাগে খেতে। তো দেখো আমার চাটা হয়ে গেছে। তো চলো চাটা ছেঁকে নিই, নিয়ে তোমাদের দাদাকে দিয়ে দিই, কারণ তোমাদের দাদা এসে গেছে অলরেডি। আর সে ঘরে এসেই বসবে, বসে বলবে চা বসিয়েছো? আমি বলছি হ্যাঁ। তখন আমি বলি আর কি যে হ্যাঁ চা হয়ে গেছে গো, দিচ্ছি। তো এই যে আমার চা রেডি হয়ে গেছে। আর প্রচণ্ড গরম, তাও নিজের জন্যও একটু চা করেছি, ইচ্ছে হলো দুধ চা খেতে, কিন্তু খাওয়ার আর সময় হয় কি, কাজের ফাঁকে না খাওয়ার সময় হয় না। ওই যে কাপটা রেখে দিলাম, তারপরে ভুলেই যাই যে চাটা খেতে হবে, তারপরে চাটা সেই ঠান্ডাই হয়ে যায়। কি আর করা যাবে বলো। তো চলো তোমাদের দাদাকে চাটা দিয়ে আসি, তারপরে এসে রান্নাটা বসাই আগে। আর আজকে না অনেক দেরি হয়ে গেছে, দেরি করে উঠেছি। ডিমের ঝোল ভাত করব আজকে, আর ওই যে ঘ্যাটকল পাতাটা যেটা আমি তোমাদের দেখালাম ওই পাতাটাই বাটবো। আজকে আর সেরকম কিছু রান্না করব না, আর মায়ের বাড়িতে নিয়ে যাব। আজকে মাকে বলে এসেছিলাম যে মা রান্না বান্না করো না, আমি রান্না করে নিয়ে আসবো। তো সেই জন্যই দেখো না তাড়াহুড়ো করছি, কিন্তু তাড়াহুড়ো করলে হবে কি যেন কাজ আর এগোচ্ছে না। এখানে আলু পেঁয়াজ সব কেটে রেখেছি, এখানে কচু শাকটাও ধুয়ে নিয়ে এসেছি। আর আমি না মশলা পাটাতে বেটেই করি, যেহেতু অল্প মশলা তো বেশি মশলা হলে আমি মিক্সচার মেশিন বার করি, না হলে পাটাতেই বাটি। তো চলো তাড়াতাড়ি করে এবার রান্নাটা করা যাক। আর এইটুকুনি জায়গার মধ্যে না মানে আমার ভিডিও করতে খুব অসুবিধা হয়, স্ট্যান্ডটা কোথায় বসাবো বুঝতে পারি না, রাখার মতো মানে স্ট্যান্ডটা রাখার মতো সেরকম জায়গাই নেই বলতে পারো। তো তার মধ্যেই কষ্ট করে ভিডিও করি। আর ভিডিওগুলো যারা যারা তোমরা দেখো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও দেখে কিন্তু একটা লাইক করতে ভুলো না। আর সত্যি কথা বলতে তোমাদের কমেন্ট পেলে খুব ভালো লাগে, তো অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই তোমাদের অবশ্যই দেব। তো দেখো ডিমটাকেও আমি মানে কুকারে সেদ্ধ করেছিলাম, যেহেতু কুকার থেকে এখন বার করে জল দিয়ে ধুয়ে ঠান্ডা জলেতে চুবিয়ে নিয়ে এসেছি। এবার ডিমটাকে তাড়াতাড়ি করে ছুলে নেব। কুকারে ডিমটা সেদ্ধ করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর যদি সিটি পড়ে যায় তাহলে ডিমটা একটু ফেটে যায়। যদি সিটি না পড়ে তাহলে কিন্তু ডিমটা ফাটে না, ডিমটা বেশ ভালোই থাকে, আর ডিমের যে চোকলাগুলো সেগুলোও ভালো উঠে পড়ে।
তো চলো ডিমের চোকলা ফোকলা ছাড়িয়ে নিয়েছি, ছাল ছাড়িয়ে নিয়েছি, এবার ডিমের ঝোলটা তাড়াতাড়ি বসানো যাক, ঠিক আছে? আর আমি কিন্তু তোমাদের বলেছি যে ঘ্যাটকল পাতাটা আমি কি করে বাটবো তার রেসিপিটা বলবো, মানে আমি কি করে বাটি, আমার মার থেকে কি করে শিখেছি তোমাদের দেখাবো। তো অবশ্যই কিন্তু রেসিপিটা দেখো আর তোমরা করে খেও। তো চলো ঝটপট এবার রান্নাটা করে নিই, ঠিক আছে? তো চলো। একটু আগে তোমাদের বললাম না যে চাটা করে চাটা রেখে দিয়ে আমি ভুলে যাই চাটা খেতে, চাটা তারপরে ঠান্ডা হয়ে যায়, তো সেটাই হয়ে গেল। দেখলে তো, চাটা রেখে আমি ভাবলাম যে ডিমের ঝোলটা আগে বসিয়ে দিই, দিয়ে তারপরে চাটা খাবো, মানে অ্যাকচুয়ালি আমি ভুলেই গেছি। তারপরে যখন চাটা দেখছি যে চাটা ঠান্ডা মতো হয়ে গেছে, মানে সেরকম গরম আর নেই। তো কি আর করা যাবে, আর এত গরম, গরমে হয়তো আমি চা খাচ্ছি দেখে তোমাদের মনে হয় মনে মনে ভাবছো যে দিদি চা খাচ্ছে এত গরমে, কিন্তু ওই যে ইচ্ছে হলো বলে খাচ্ছি, কিন্তু গরম তো প্রচুর। এখানে রান্না করতে গেলে মানে পুরো মনে হয় শরীরের যত জল আছে সব হু হু করে বেরিয়ে যায়, আর পুরো একদম নাইটি ফাইটি ভিজে যায়, এত গরম। তো ফাইনালি দেখো আমি এখানে ডিমটা কষিয়ে নিয়েছি, এবার এটা কুকারে দিয়ে সিটি মারবো, ডিমের ঝোল হয়ে যাবে। আর এখানে বন্ধুরা এই যে সেই হচ্ছে শাক, মানে ঘ্যাটকল পাতা বা খারকোল পাতা যে যেটা বলে থাকো, তো সেটা আজকে তোমাদের দিদি বাটা করে তোমাদের দেখাবে। তো কচু শাকটাকে আমি তো ভালো করে ধুয়ে নিয়ে এসেছিলাম, এনে তারপরে এটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ তোমরা, তো তোমরাও যদি খাও এরকম করে কুচিয়ে নিতে পারো। তো তারপরে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হওয়ার পরে এবার কি করব বলো তো, এই যে পাতাটা, যে শাকটাকে আমি ভেজে নেব। যেরকম শাক ভাজা ভাজো সেরকম করেই শাকটাকে ভেজে নেব আমি। অনেকে আছে কাঁচা বেটে তারপরে আবার তেলের মধ্যে সেটাকে নেড়ে নেড়ে শুকনো করে, কিন্তু কাঁচা বাটতে গেলে না হাতটা একটু কুটকুট করতে পারে, ওই জন্য আমি কাঁচা বাটি না, আমি একটু শাকের মতো ভেজে নিয়ে একবারে সমস্ত ফোড়ন টোড়ন নিয়ে আমি পাটায় বাটি।
তো সেটা খেতেও আমার ভালোই লাগে। তো ছোটোবেলায় দেখতাম যে এরকম করেই ঠাকুমা বাটতো। তো দেখো এই যে শাকটাকে এবার আমি দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে ভাজবো, মানে ভালো করে ভাজবো, কাঁচা কাঁচা থাকবে না, কারণ যেহেতু পরে আর আমি তেলে দেবো না, তো ওই জন্য আমি শাকটাকে ভালো করে ভাজবো। আর শাকে কিন্তু আমি এখনও নুন দিইনি, শাকটা যখন কমে যাবে, যখন আর মানে বুঝবো তখন আমি নুনটা দেবো, না হলে বেশি হয়ে যাবে নুন। আর এখানে দেখো কাঁচা লঙ্কা কতগুলো, কতগুলো শুকনো লঙ্কা আর কতগুলো রসুন নিয়েছি আমি, কারণ এটা দিয়েই তো ফোড়নটা দেবো, দিয়ে তারপরে এটা দিয়েই বাটবো। তো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন একটু বেশি পরিমাণেই নিয়েছি যাতে বেশ ঝাল ঝাল হয়, এটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে। যদি মুখে অরুচি থাকে এরকম বাটাবুটি দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে, মুখে রুচি চলে আসে। তো দেখো শাকটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি দিচ্ছি এতে পরিমাণ মতো যতটা প্রয়োজন আমার ততটা লবণ, কাঁচা লবণটা দেবো না, ওই জন্য শাকে দিয়ে বেটে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে আমার শাক, এবার এটাকে আমি পাটায় নামিয়ে নিচ্ছি। পাটাতেই যেহেতু বাটবো সেই জন্য বন্ধুরা আমি পাটাতেই শাকটাকে নামিয়ে নিচ্ছি। তারপরে এই কড়াইতেই হচ্ছে আমি ফোড়নটা রেডি করব, করে নিয়ে তারপরে একসাথে বাটবো। তো এই যে পাটাতে যে নামাচ্ছি, এই পাটার একটা কাহানি আছে। যাদেরকে অনেক ভালোবেসেছিলাম তারা আমাকে একটা মানে যখন আমি আলাদা হয়ে যাই তখন শিলপাটা দিয়েছিল। তো সেই পাটাটাও লাস্টে আমার থেকে এমনভাবে নিয়ে নিল সে মানে বলার নয়। কিছু কিছু জিনিস আছে যেটা মানে হৃদয়ে মানে কেঁদে ওঠে, খুব কষ্ট লাগে যে মানুষ কি করে মানুষের সাথে এরকমটা করতে পারে। তো একটা পাটার কতই বা দাম বলো, এই তো দেখো না কিনে দিয়েছে তোমাদের দাদা। আমার তো মিক্সচার মেশিনও এনে দিয়েছে, যখন যেটা বলি তোমাদের দাদা আমাকে কিন্তু এনে দেয়। তো শিলপাটাটাও আমি কিনে নিয়েছি। তো মানুষ যদি ভাবে যে একটা জিনিসকে দেওয়ার পরে যে এই জিনিসটা মহামূল্যবান জিনিস যেটা আমি দিয়ে দিলাম, সেটা ভাবা ভুল। সেই মানুষটাকে যদি ওপরওয়ালা ক্ষমতা দেয় সে সেটা কিনেও নিতে পারে। তো আমি কিনে নিয়েছিলাম। তো দেখো সেই শিলপাটাতেই আজকে আমি বাটাবুটি করছি। তো ভাবতে ভালো লাগে, নিজের জিনিস নিজের জিনিসই হয়, আর অন্যের জিনিস সে আজ না হোক কাল খোটা তুলবে। তো চলো এবার বেটে নিয়েছি। এই যে দেখো ভালো করে শিলপাটাতে কিন্তু বেটে নিয়েছি, দুবার তিনবার করে বেটেছি মিহি করে। তো এই পাতা বাটাটা দিয়ে খেতে যে কি ভালো লাগে বন্ধুরা, কি বলবো তোমাদের। তো অবশ্যই করে খেও ঘ্যাটকোল পাতা বাটা, এইভাবে ভালো লাগবে, ঠিক আছে। আর এখানে দেখো কুকারে ডিমের ঝোলটাও বেশ হয়েছে। তো চলো এই যে এবার যে এই যে আমার কর্ম, এই কর্মটা করতেই একদম ভালো লাগে না। রান্নাঘর পুরো অগোছালো, পরিষ্কার করতে হবে, ঘর মুছতে হবে। আর এদিকে তোমাদের দাদাও চলে এসছে, সে পুজো দেবে।
না, বিক্রি করবে না।
তো এই পুজো যখন দিচ্ছে তোমাদের দাদা, তখন কিন্তু অলরেডি আমার সব কাজ হয়ে গেছে। চলো তোমাদের দেখাই। দেখেছো বিছানা ফিছানা সব পরিপাটি, ঘর ঠরও মুছে নিয়েছি।
ফ্যানটা চালিয়ে দাও না।
আর তারপরেই ক্যামেরাটা অন করেছিলাম আর কি, রান্নাঘরটাও দেখিয়ে দিই চলো। তো এই যে দেখো কত বাসন কাসন ছিল, গ্যাস ফ্যাস নোংরা ছিল, সেগুলোকেও সব মুছে নিয়েছি। তো এবার যেতে হবে আমাকে ও বাড়িতে, তো সেই জন্য রেডি হতে হবে। তোমাদের দাদাও খাবে, আমিও খাবো, খেয়ে একসাথে দুজনে বেরোবো।
তো চলো বন্ধুরা, এবার ছাদে যাওয়া যাক। ছাদে জামা কাপড়গুলো আছে সেগুলো নিয়ে আসি, কারণ যারা আগে আমার সাথ দিত, আমাকে ভালোবাসতো, তারা এখন রং বদলে ফেলেছে। গিরগিটির থেকেও তাড়াতাড়ি রং বদলায় গো মানুষ, তো বদলেছে।
রান্না বান্না সব কিছু হয়ে গেছে, সমস্ত কাজবাজ শেষ আমার। এখন হচ্ছে খাওয়ার পালা। আর তার আগে হচ্ছে এই যে ছাদে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম মোটামুটি শুকিয়েই গেছে, মোটামুটি কি শুকিয়েই গেছে ধরো। জামা ফামাগুলো এরকম করে মেলে দিয়েছি তো শুকিয়ে গেছে। তো আকাশের অবস্থা মেঘলা মেঘলা, হাঁপাচ্ছি। তো আজকে আমি যে স্পেশাল রান্নাটা করেছি তোমাদের ভালো লাগলে অবশ্যই করে খেও। আর এখন নিচে যাব জামা কাপড়গুলো তুলে, তারপরে হচ্ছে খাবো, খেয়ে যাব মায়ের কাছে, ঠিক আছে? তো তারপরে আমার এডিটিংয়ের কাজ আছে, আরও অনেক কাজ আছে যেগুলো করব। তো দেখো কি সুন্দর লাগছে ছাদের ওপর থেকে, পুরো একদম সবুজ সবুজ। আর বর্ষাকালে জল পড়লে এত সুন্দর সবুজ হয়ে যায় গাছপালাগুলো যে দেখতে সত্যি খুব সুন্দর লাগে। দেখো এক পায়ে খাড়া তাল গাছ নয়, এক পায়ে খাড়া সুপুরি গাছ। তো বন্ধুরা চলো তাড়াতাড়ি করে তুলে নিই, কারণ তোমাদের দাদা পুজো দিচ্ছে, হয়ে গেলেই তাকে খেতে দিতে হবে। সে আবার একটু সময়ও অপেক্ষা করবে না, এটাই হচ্ছে সমস্যা।
এ বাড়ির লোকজন আমাকে এত মানসিকভাবে টর্চার করেছে, তারা জানেই না যে কি বলেছে, কি টর্চার করেছে, কি হয়েছে এই মুহূর্তে, মানে এখনকার কথা বলছি, বুঝতে পেরেছো? ওই যে বললাম না রং বদলায়। তো তোমাদের দাদা তুলসী তলাটায় পুজো দিচ্ছে, এই তুলসী গাছটা আমি আলাদা করে বসিয়েছি, কারণ তাদের তুলসী গাছে আমাকে কিছু করতে দিত না, তাহলে সে আরেকজন কি করবে, সে তো নিজে আলাদা করে করবে, সেই জন্য আমি আলাদা বসিয়ে দিয়েছি। সেটাতেও আজকাল আমাকে কথা শুনতে হচ্ছে, যারা সবটা জানে জেনে বুঝেও আমাকে কথা শোনাচ্ছে, যা নয় তাই বলে অপমান করছে। ঈশ্বর একদিন এর বিচার ঠিক করবে, তাই না বলো?
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তোমাদের একটা জিনিস দেখাই বন্ধুরা, এই যে মায়ের মন্দির। এই মায়ের মন্দিরে আমি রোজ মায়ের সাথে কথা বলে যাই, দেখা করে যাই, মানে মনে হয় যেন মা আমার কথা শুনছে, এত সুন্দর লাগে যে কি বলবো। তো পূজারি এখন পুজো করছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন মা, মা গো মা, জয় মা, মা, মা গো মা।
তো বন্ধুরা এখন বাড়ির দিকেই যাচ্ছি, আর রাস্তার কি অবস্থা দেখো, পুরো জল কাদা। কালকে রাতে বৃষ্টি হয়েছে, তো ভাবলাম আগের রাস্তাটায় জল হবে, এটা শুকনো হবে, তো এটাতেও দেখছি জল। আমার জুতোটাই ভিজে যাবে চামড়ার। আর এই যে দেখো কত মানি প্ল্যান্ট গাছ হয়েছে, আমি এখান থেকে কিন্তু গাছ তুলে নিয়ে গিয়ে লাগিয়েছিলাম ঘরে। তো যাই হোক, জল দেখো পুরো জল। আজকেও আকাশে মেঘ রয়েছে, আজকেও বৃষ্টি হতে পারে, প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড। তো চলো বাড়ি গিয়ে তারপরে কথা হবে, ঠিক আছে? চলো যা যাক। এই বাড়িতে এলাম গো, আর কি গরম বাপরে বাপ। আর ওদিকে রাস্তাটায় তো জল ছিল, তাও ভেতর দিয়ে এসেছি বলে ওদিকটা জল পাইনি। আর এখন বাড়িতে এলাম, মা বাথরুমে আছে, আর আমি তো খাবার দাবার নিয়ে এসেছি, মাকে রান্না করতে বারণ করে দিয়েছিলাম। তো চলো মা বেরোক, তারপরে তোমাদের দেখাই, ঠিক আছে? এই যে মা চলে এসেছে স্নান করে, আর স্নান করে ওই যে পুজো দিয়েছে, ক্যান্ডেল জ্বালিয়েছে ঈশ্বরের কাছে, জিসাসের কাছে। তো এখন হচ্ছে এই যে কি খাচ্ছ?
এই যে ওষুধ নিয়ে বসেছি, এটা আমার খাবার বললেই পারো।
এই দেখো ওষুধ নিয়ে বসেছে, এখন ওষুধ খাচ্ছে মা। আর আমি ওয়াশিং মেশিন ঠিক করে দিয়েছি, তো মা ওইটাই কাচে না, জল ঘাটে ঘাপুত ঘুপুত করে।
না গো, ওয়াশিং মেশিনও কাচি, এইবার ডেলি কাপড় চোপড় ওই দুটো নাইটির জন্য আবার ওয়াশিং মেশিনে দেবো।
আর ঠান্ডাতে পুরো চোখ ফোক দেখেছো কেমন হচ্ছে, আর সেই ওয়াশিং মেশিনে না কেচে ওই বাইরে জলে কাটছে।
আমার শরীরটা প্রচুর এই ঠান্ডার জন্য দুর্বল হয়ে গেছে, কিছু খেতেও ইচ্ছা করে না, আর কি বলবো, শরীরে একটা অস্বস্তিকর, আর এই প্রেশারটাও একদম ডাউন হয়ে গেছে।
ঠান্ডাতে মুখের টেস্ট চলে গেছে না। আর ঘোরাতে হবে না, ঘোরাতে হবে না, তুমি তোমার কাজে করো না।
অসুবিধা অসুবিধা।
আবার ঘোরায়।
এই যে পুদিনা পাতাটা বাটবো
ধনে পাতাও তো দেয় ওতে না মা?
না,
হ্যাঁ, ধনে পাতার সাথে দেয় না পুদিনা পাতা?
আদা বাটা, রসুন বাটা, না কি করে উনি খাবে, আবার বাটিয়ে রাখি। এই যে পুদিনা পাতা,
পীযুষকে একটু দিও, বলছে কেমন লাগে আমাকে, তাহলে একটু দিতে বলিস।
আমি তো লাল লঙ্কা দিলাম, খাবে?
হ্যাঁ ঠিক আছে, কেন খাবে না, বললাম ঠিক আছে।
ওই বাথরুমে লাইট জ্বলছে,
এটা ল্যাংড়া আম না মা, খুব ভালো হবে, দেখতে তো এমনই লাগে। চৌসা, এই আমগুলো খেতে খুব ভালো হয়। জায়গা থাকলে আটি আটি ফেলে দিতাম জায়গা।
আমাদের বাড়িতে আছে তো, আমাদের বাড়িতে আছে।
হ্যাঁ
নিয়ে যাবে।
গন্ধতেই মন ভরে গেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন যাচ্ছি দোকানে, কারণ হচ্ছে মায়ের রসুন শেষ হয়ে গেছে আর হচ্ছে পাঁচফোড়ন শেষ হয়ে গেছে, তো সেটা নিতে দোকানে যাচ্ছি। বিকেল হয়ে গেছে, মা বলল তুই বানা ঘুগনিটা, তো বানাবো, বানিয়ে তারপরে আমিও নেবো ও বাড়ির জন্য। আমি বাড়ি গিয়ে খালি দুটো পরোটা বা কিছু করে নেবো, ঠিক আছে? তো চলো, এই যে দেখো যাচ্ছি। বা বাড়ি এত সুন্দর হাওয়া, কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। কি হলো রে? ও বল খেলছে। আমি বলি কি হলো রে, বল খেলছে। আমি বললাম কি হলো। বিকেলবেলায় সবাই খেলছে। জাস্ট সন্ধে হব হব করছে, সন্ধে হব হব করছে জাস্ট দেখো। আর এই যে আমি, আজকের ওয়েদারটা ঠিকই আছে, মানে গরমটা কমই আছে।
হয় না। আর এবার ঠান্ডা কেমন একটা যেন ভাবসা নেই একটা ফ্রিজে।
ফ্রিজটা তো চেঞ্জ করার দরকার।
ডাল তরকারি গরম করে রাখবি তো ওই ফ্রিজে, তাও যেন কিরম হয়ে যায় ডাল তরকারি।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো, আমি তো বলছি আর কতদিন যাবে সেই কবেকার ফ্রিজ এটা। তো বন্ধুরা এই যে মা নারকেল কাটছে, আর আমার নারকেল আমি কেটে নিয়েছি আগে, নিয়ে এই যে ঘুগনি বসিয়ে দিয়েছি, ঠিক আছে। কুকারে আমি কষিয়ে ঠসিয়ে আমি বসিয়ে দিয়েছি অলরেডি। তো এখন হচ্ছে এই যে ফুটছে, তারপরে ঘুগনিটা হয়ে গেলে আমি একটু নেব, নিয়ে বাড়ি যাব। গরম গরম কী করে নেবো তাই ভাবছি। রান্না করতে গেলে গরম কাকে বলে, পুরো যেন শরীরের মধ্যে যেন কষ্ট একটা, আর যেন মাথা দিয়ে ঘামটা ঝরবে, বিরক্তি লেগে যায় জানো না তো। কোনো যত ঘাম যেন মুখ দিয়েই ঝরছে, শরীর দিয়ে ঝরুক তবু তো হয়, মুখের ওপর দিয়ে ঘাম ঝরবে, চোখের মধ্যে চলে যাবে আর জ্বালা জ্বালা করবে, এমন পরিস্থিতি।
কালকে আর তুই ডাল তরকারি কিছু আনবি না, ওই যে ওইটাতে ওই নারকেলটা আমি ডিমের ঝোলটা রেখে আমি দুপুরে দই দিয়ে ভাত দিয়ে দিব।
না কালকে আর আনবো না। কী দেবো? এই নাও।